তো দেখতে পাচ্ছেন আমরা মঙ্গলবারে গরু কেনার চেষ্টা করছি, আর কি পরিমাণে আজকে গরু বেচা কেনা চলছে এই তক্তিপুর গরুর হাটে আপনাদেরকে এক নজরে আমরা যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে কি মাপের গরু কিনছে আর কি। তো আরেকটা হাট আছে, শনিবারের হাটটাই শেষ হয়ে যাবে, তবে শনিবারে হয়তোবা বাইরের পার্টিগুলো ঢুকবে না। তবে মনকোষার হাট রয়েছে বৃহস্পতিবার, সে হাটটিতে হিউজ পরিমাণ গরু নামবে। আর সে হাটে দেখা যাচ্ছে যে ফেলে ফেলেও গরু বিক্রি করে দেবে, কারণ এই বৃহস্পতিবারের হাটটাই আমাদের শেষ হাট। আবরার ভাই কি অবস্থা?
কিনতাছি তো টুকটাক করে।
যান দেখেন। তো আসলে আমরা একটু হাটের মধ্যে যে আপনাদেরকে দেখাই যে আসলে কি পরিমাণ গরু কিনাকিনি চলছে। তো আজকে 11ই জুন 2024 রোজ মঙ্গলবার আমরা যে হাটটিতে আর কি অবস্থান করছি এটি তক্তিপুর গরুর হাট। আপনারা আসলে দেখতে পাচ্ছেন হাটটি, আর কি পরিমাণ গরু কিনাকিনি হয়েছে সেটাও আপনারা এক নজরে দেখতে পাচ্ছেন। আমাদের এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো বিশেষ করে যারা কথা বলতে চান আমার সাথে চাইলে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার imo number, WhatsApp number, offline online যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারবেন। আর দেখছেন যে কি পরিমাণ গরু কিনাকিনি আজকে হয়েছে। তো এক নজরে আপনাদেরকে আজকে তো হাটে ঢোকা সম্ভবই না, কারণ পুরো জ্যাম হাট। আঙ্কেল হ্যাঁ
ভাই
হ্যাঁ
টাকা না ঠিক
দিমু তো, দিমু তো, আমি গাড়ি
না জমা দিয়ে দেন,
আছে,
গাড়িতে উঠাই দেবো।
টাকা জমা দিয়ে দেন,
হ্যাঁ
টাকা দিয়ে দেবেন, মানে ম্যানেজারের হাতে আমার বাকি কিনে কিন্তু গরু স্লিপ দিয়ে দিয়েছি।
টাকা একজনের হাতে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
আমার স্লিপ করবে না?
আপনার স্লিপ আমার দায়িত্বতে।
আরে বাজার, আমি তোর টাকা না দিয়ে তো গুঁড়ো নিতাম না।
আপনি এবার টাকা
মানে টাকার ব্যাগটাই রাখিয়েন না আপনার কাছে, আমার কথা বুঝেন নাই?
টিকে নিলে এবার
আয় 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 আয়।
হ্যাঁ
হ্যাঁ বুঝতেছে আমি টাকা দিব না।
আরে বাবা এ কথা কেন কব? আপনি ব্যাগটা নিয়ে বেড়ালে গরুর দাম 10 চাইলে চাইবে 20। তবে নতুন পোলা আইছে টাকা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো
2
এ আছে
ধরো তিন দিয়ে দাও, আমরা বাকিটা দিব না।
3,
3 লাখ 3 দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর 22,000 দিয়ে দেন, ওই গরুর টাকা পেটে থেকে যাবে। মানে আমার ওটা
দিমু তোরে বাজান, দিমু তোরে, মন কথাই তো।
আরে ভাই দিবে তো, এত এত পাগলামি করেন কে?
আছে। এটা আছেন তো আপনি উঠেছেন তো টাকা দিব না।